আসসালামু আলাইকুম হাসিব ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আপু আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভাইয়া, আমিও ভালো আছি। আচ্ছা ভাইয়া, আমি একটা ভিডিও বানাবো, আপনি কি আমাকে একটু সাহায্য করতে পারবেন?
হ্যাঁ শিওর, কি ভিডিও বানাবেন বলেন?
ভাইয়া, 5টা ইভোকান ম্যাক্স ইমোট দিতে হবে।
ও আচ্ছা ঠিক আছে, ব্যাপার না, আমার কাছে মোটামুটি সবই দোকানই ম্যাক্স আছে, শুরু করেন।
আচ্ছা ঠিক আছে, ফার্স্টে আমরা M18 max ইমোটটা দিব। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে আপু, আপনি ভিডিও শুরু করেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কাউন্ট করি, 1 2 3।
এই যে নিন M18 max emote.
হ্যাঁ ভাইয়া, অনেক সুন্দর হয়েছে। এখন তাহলে UMP max ইমোটটা দিবেন, 1 2 3।
একসাথে হচ্ছে না, হবে তো?
ভাইয়া সমস্যা নেই, আমার এখানে একসাথেই হচ্ছে, আমি পরে কেটে নেব।
ওকে ওকে, তাহলে নেক্সট।
আচ্ছা ভাইয়া, তাহলে এখন আপনি MP40 2.0 এই ইমোটটা দিবেন, 1 2 3।
জোস তো MP40 2.0 একসাথে দিলে তো অনেক সুন্দর দেখা যায়।
হ্যাঁ ভাইয়া, অনেক সুন্দর দেখা যায়। এখন তাহলে M10 দিবেন, 1 2 3।
এই যে নেন আপনার M10 max emote.
হ্যাঁ ভাইয়া, এখন তাহলে লাস্ট আরেকটা ইমোট দিলেই হবে। এখন MP5 দিবেন, ঠিক আছে, 1 2 3। কি ব্যাপার ভাইয়া, ইমোট দিচ্ছেন না কেন? ইমোট দেন।
আরে আপু, আমার কাছে তো MP5 max emote নেই।
ছি ভাইয়া, আপনি একজন বিবেস প্লেয়ার, তারপর আপনি আমাদের গিল্ডের লিডার, আপনার কাছে MP5 max নাই? ছি ভাইয়া ছি।
আপু সত্যি কথা বলতে কি, আমার মোটামুটি সব গানই ম্যাক্স আছে, বাট MP5টা এখনো ম্যাক্স করা হয়নি, 5 লেভেলে পড়ে আছে।
আমার ভাইয়া এখন খুব লজ্জা হচ্ছে, আপনার মতো একটা বিবিএস প্লেয়ারের গিল্ডে থাকি যার কাছে কিনা MP5 ম্যাক্সই নেই।
আরে আপু, আপনি আমার সাথে এইভাবে কেন কথা বলছেন? আমার কাছে একটা ইমোট নেই বলে আপনি আমার সাথে এরকম বিহেভ করতে পারেন না।
তো ভাইয়া কেমন বিহেভ করব, আমার তো এখন ঘৃণা হচ্ছে যে ভিভেজ প্লেয়ার সে দাবি করে তার কাছে এত এত কালেকশন আছে, বাট তার কাছে জাস্ট একটা MP5 ম্যাক্সই নাই। আপনার মতো প্লেয়ার আমার গ্রুপে থাকার যোগ্যতাই রাখে না। যান ফোটেন।
কি রে ভাই, আমাকে কিক দিয়ে দিল? এর স্পর্ধা দেখে আমি বাঁচি না। আমার গিল্ডের প্লেয়ার, আমার গিল্ডের অফিসার আমাকে গ্রুপ থেকে কিক দিয়ে দিল। এই হ্যালো, আপনি আমাকে গ্রুপ থেকে কেন কিক দিয়ে দিলেন? আপনি জাস্ট আমার গিল্ডের একজন অফিসার, আপনারা তো সাহস হয় কিভাবে আমাকে গ্রুপ থেকে কিক দিয়ে বের করার?
এখনো তো অসম্মান করিনি, কিক দিয়ে বের করেছি তো ভালোই করেছি।
আমি এক্ষুনি আপনাকে গিল্ডে থেকে কিক দিয়ে বের করে দিচ্ছি, জাস্ট ওয়েট।
হ্যাঁ এটাই তো পারবেন, MP5 max করার তো ক্ষমতা আর আপনার নেই, গিল থেকে কিক দিতেই পারবেন এখন আমাকে।
মানে আপনি কি বলতে চাচ্ছেন?
আমি বলতে চাচ্ছি ক্ষমতা থাকলে MP5 max করেন, আমাকে কেন কিক দেবেন ভাই?
ও আচ্ছা, তাহলে এই কথা, এখন আপনি আমার ক্ষমতা দেখতে চাচ্ছেন যে আমি MP5 max করতে পারি কিনা?
হ্যাঁ দম থাকলে MP5 max করেন, আমাকে গিল থেকে কিক না দিয়ে।
আচ্ছা ঠিক আছে, ফার্স্ট আমি MP5টা ম্যাক্স করবো, তারপর আমি আপনাকে দেখাবো আমার ক্ষমতা কত দূর।
আচ্ছা আচ্ছা, দেখা যাবে, যান ফোটেন।
আরে এই মেয়ে আমাকে গ্রুপ থেকে আবার কিক দিয়ে বের করে দিল। মানে এর স্পর্ধা দেখে আমি বাঁচি না। আমি তার গিল্ডের লিডার, সে আমাকে গ্রুপ থেকে কিক দিয়ে বের করে দিচ্ছে। আজকে তোমার MP5 max করতেই হবে। আর আমার কাছেও তো তেমন ডায়মন্ড নেই, মাত্র ডায়মন্ড আছে 244 ডায়মন্ড। এখন আমি ডায়মন্ড কোথায় পাবো আর ম্যাক্সই বা করবো কি দিয়ে? এখন তো আমার মাথায় কাজ করছে না। কি ব্যাপার, মেল বক্সে কিছু একটা আসছে মনে হয়, দেখি তো কি আসছে।
আরে ভাই সিরিয়াসলি, এই মুহূর্তে গেরিনা আমাকে মেল বক্সে 7500 ডায়মন্ড দিয়ে দিয়েছে, সাথে 40টা কাস্টম কার্ড। ও মাই গড, মানে এটা তো অবিশ্বাস্য একটা হেল্প হয়েছে, মানে অবিশ্বাস্য একটা কাহিনী ছিল। মানে আমার কাছে ডায়মন্ড ছিল না, আর গেরিনা মানে এই সময় আমাকে ডায়মন্ড দিয়ে দিল, এটা তো অনেকটাই জোর ছিল। তো যাই হোক, এখন আমি MP5টা ম্যাক্স করবো, যেহেতু আমাকে ডায়মন্ড দিয়ে দিয়েছে। 7500 প্লাস 200 ছিল, তার মানে 7700 সামথিং হয়েছে। তো আমার MP5 এর লেভেলটা হচ্ছে 5, আর 6 লেভেলে যেতে আরো অনেকগুলোই টোকেন লাগবে, 400 টোকেনটার মতো লাগে। তো এখন ফার্স্ট অফ অল আমি বক্স কিনবো, তো বক্স কিনে ম্যাক্স করার ট্রাই করবো। তো দেখা যাক যে বক্স কিনে কত ডায়মন্ড লাগতে পারে। তো এখান থেকে 13টা করে বক্স কিনবো, আর আমি এটা একটু ফাস্ট করে দিচ্ছি যাতে আপনারা এটাতে বোরিং ফিল না হন। তো 13টা করে বক্স কিনতে থাকি। অ্যান্ড হচ্ছে ডায়মন্ড, মানে ডায়মন্ডের তুলনায় টোকেন অনেকটাই কম দিচ্ছিল, এটা কিন্তু অনেকটাই কম দেয়। এখান থেকে টোকেন কিনে আমার যা মনে হচ্ছিল যে অনেকটাই কম পাচ্ছি আমি। তো যাই হোক ব্যাপার না, দেখা যাক যে আমাদের কত ডায়মন্ড লাগে অ্যান্ড হচ্ছে কতগুলো টোকেন এখান থেকে হয় আমাদের, আর কত লেভেল পর্যন্ত হয়। I think max হয়েও যেতে পারে অ্যান্ড হচ্ছে কিছু ডায়মন্ড কমও পড়তে পারে। তো দেখা যাক আমাদের এখন কত ডায়মন্ড লাগে। তো মোটামুটি কিন্তু আমাদের বক্স কেনা হয়ে গেছে 6000 প্লাস ডায়মন্ডের। তো দেখা যাক এখন আমাদের লেভেলটা কত লেভেলে যায়, 5 থেকে 6 যাবে তো শিওর। 725 ভাই আরো অনেক লাগবে, প্রায় 300 টোকেনের মতো লাগবে। তো 300 টোকেন তো আর 1000 ডায়মন্ড দিয়ে তো আর হবে না। তো আমার কাছে কিন্তু ডায়মন্ড মেবি কম পড়ে যাবে এখন। তো দেখা যাক কত ডায়মন্ড লাগতে পারে। 2610 লাগবে, আর আমার কাছে আছে 1200, তার মানে গেছে একদমই হচ্ছে না। তো যাই হোক, তারপর আমরা এই 1200 টোকেন দিয়ে, সরি ডায়মন্ড দিয়ে আর কিছু টোকেন এক্সচেঞ্জ করি। তো দেখা যাক তারপরে আমাদের আর কত ডায়মন্ড লাগতে পারে, তারপরে বোঝা যাবে। তো যেহেতু ডায়মন্ড ছিল এখান থেকে আমি কিছু বক্স কিনে নিলাম। অ্যান্ড হচ্ছে ফাইনালি দেখা যাক যে আমাদের পরবর্তীতে আর কত টোকেন লাগতে পারে। তো দেখি কত টোকেন লাগে। আরো মানে 100 সামথিং, মানে প্রায় 200-র কাছাকাছি লাগে। তো যাই হোক, এখন এটা 1600 ডায়মন্ড লাগবে। তো যেহেতু আমার কাছে এখন ডায়মন্ড নেই, সেহেতু আমার এখন ডায়মন্ড টপ আপও করতে হবে। আর এই মেয়েটা আমার এই সময় এসে এতটাই মাথা গরম করে দিয়েছে যে এখন আর কোথাও যেতেও পারছি না, এখন ডায়মন্ড টপ আপ দিতে হবে। তো যাই হোক, এখন আমি একটা মান্থলি নিব আর তিনটা উইকলি নিব। তো একটা মান্থলি তিনটা উইকলিতে I think হয়ে যাবে। আর গাইস, আপনারা যারা কম দামে ট্রাস্টেড ভাবে ডায়মন্ড টপ করতে চান তারা কিন্তু চাইলে আমার কাছ থেকে ডায়মন্ড টপ নিতে পারেন। উপরে কিন্তু হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করুন। এখানে কিন্তু আমি নিজে ডায়মন্ড সেলিং করে থাকি, আমি অথবা আমার আপন ছোট ভাই যে কোনো একজন অ্যাক্টিভ থাকবো। তো আমার সাথে কথাও বলতে পারবেন, এমনকি ডায়মন্ডও নিতে পারবেন। তো গাইস দেখেন, আমি ছোট ভাইকে বলেছি যে আমার আইডিতে ডায়মন্ড দাও, আমার পাশেই ছিল, তো ও কিন্তু আমাকে ডায়মন্ড দিয়ে দিয়েছে। আর আমার কাছে কিন্তু ডায়মন্ড 1764 ডায়মন্ড হয়ে গেছে। আর এখন কিন্তু ইজিলিতেই গানটা ম্যাক্স হয়ে যাবে।
আর যেহেতু মেয়েটা আমাকে আজকে অপমান করেছে, জাস্ট একটা ইভোগান ম্যাক্স ইমোট নেই বলে, আমার কাছে মোটামুটি অল ইভোগানই ম্যাক্স আছে, বাট MP5টা ম্যাক্স করা হয়নি। তো যাই হোক, এখন কিন্তু এটাও ম্যাক্স হয়ে যাবে। তারপরে আর মেবি একটা না দুইটা, একটা মেবি থাকবে ম্যাক্স করার জন্য। তো যাই হোক, এখন MP5টা ম্যাক্স করে ফেলি। তো গাইস ফাইনালি কিন্তু আমাদের টোকেন এক্সচেঞ্জ করা হয়ে গেল, আর কিন্তু ফাইনাল লুক আমাদের MP5টাও ম্যাক্স হয়ে গেল। আর তো এখন হচ্ছে আমি তাকে দেখাতে পারবো যে আমার কাছে MP5 max আছে। সে আমাকে বারবার গ্রুপ থেকে কি করে দিচ্ছিল ভাই, তার স্পর্ধা দেখে আমি পাচ্ছি না। তো যাই হোক, কোনো ব্যাপার না, এখন কিন্তু আমাদের ম্যাক্স হয়ে গিয়েছে। এখন কিন্তু কেউ আমাকে কিছু বলতে পারবে না যে এর বিবেস আছে, সিজন 1 আছে, এত এত কালেকশন, কিন্তু ইভোগান ম্যাক্স নেই আমার কাছে। কিন্তু এখন অল ইভোগান ম্যাক্স হয়ে গেল। আর এটা একটু ইকুইপ করে নেই। MP5 max ইমোটটাও কিন্তু পার্সোনালি আমার কাছেও অনেকটাই ভালো লাগে। তো যাই হোক, এটা কিন্তু আমাদের ইকুইপ করাও ডান। আর MP5 ইমোটটা কিন্তু জোসও দেখা যাচ্ছে, একদম পুরো এপি। আর হ্যাঁ গাইস, যেটা বলতেছিলাম, আপনারা যারা কম দামে ট্রাস্টেড ভাবে ডায়মন্ড টপ করতে চান তারা কিন্তু চাইলে আমার কাছ থেকে ডায়মন্ড টপ নিতে পারেন। আর অবশ্যই এখানে আপনারা কম দামে এবং বিশ্বস্ততার সহিত ডায়মন্ড টপ করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।